সালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের সেভেন পয়েন্ট টু পয়েন্ট ওয়ান এই অ্যাক্টিভিটিটা করব নাইনটি এইট পেজের দেখো কি বলছে রিড দ্য ফলোয়িং টেক্সট নিচের টেক্সটটা পড়ো দেন ইন ফেয়ার্স অর গ্রুপস আইডেন্টিফাই এক্সাম্পলস অফ দ্য লিঙ্গুইস্টিক ফিচার্স অফ ইনস্ট্রুমেন্টাল পাওয়ার অ্যান্ড নিউট্র নিউট্রালাইজেশন অফ দ্যাট পাওয়ার মানে আমাদের কী বলছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এবং এই যে ক্ষমতাটাকে পাওয়ারটাকে নিরপেক্ষ করা যে ভাষাগত এর উদাহরণ খুঁজে বের করতে হবে আসলে এটা বাংলাটা খুবই কঠিন ইংলিশটা সহজ কথা বুঝো যে আমাদেরকে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের ফিচারগুলো বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করতে হবে এবং ওই পাওয়ারগুলোকে কিভাবে আমরা কিভাবে আমরা নিরপেক্ষ নিউট্রালাইজ করে দিতে পারি মানে আমরা একটু হালকা করে দিতে পারি তোমাকে একটা কথা বলা হলো তুমি এটাকে ইজিভাবে মেনটেন করতে পারবা এইভাবে এটাই এইটাই এখানে তারপর কি বলছে লেটার লেটার্স রিসপন্স উইথ দ্য ক্লাস তারপর তোমাকে বলছে এই উত্তরগুলো তোমাদের শ্রেণীতে যাচাই করতে বলছে পরে আসছে এটার শখটা পরে আছে আমরা আগে এটা একটা পরে নেব প্যাসেজটা বোঝার জন্য তা কি বলছে দিবা নাজমুন আর টু ফ্রেন্ডস দিবা আর নাজমুন হলো দুই বান্ধবী লাস্ট এস লাস্ট স্যাটারডে গত শনিবারে দিবা খেম টু ভিজিট নাজমন্স স্কুল দিবা নাজমুনের বিদ্যালয়ে বেড়াইতে আসছে দ্য স্কুল ইজ অন দ্য আউট স্কার্ট অফ দ্য সিটি শহর থেকে শহরের বাইরে আর কি ওটা আউট স্কাট অন দ্যার ওয়ে টু দ্য স্কুল দিবা লাভ দ্য সেন অ্যান্ড খোয়াইট দ্য এরিয়া তো দিবা হলো যেহেতু স্কুলটা হল শহর থেকে একটু দূরে ছিল বাইরে ছিল শহরের প্রাকৃতিক পরিবেশ ছিল দিবা এনভারনমেন্টটা উপভোগ করলো আফসার রিসিং দেয়ার আউট অফ কিউরিয়সিটি দিবা লুকড এট দ্য নোটিস বোর্ড বিসাইড দ্য স্কুল গেট সেখানে পৌঁছার পর স্কুল গেটে সে নোটিস বোর্ডে ঝুলানোর লেখা থেকে সে হয়ে গেল দ্য ল্যাঙ্গুয়েজ দ্য সিম ডিফেন্ড টু হার মানে তার স্কুলে যেভাবে লেখা এখানেও এইভাবে লেখা দিবা রিড দ্য ফলোইং নোটিস সে নোটিসটা পড়লো যে কী ছিল দেখো দ্য স্টুডেন্ট হু লাইক টু সাবমিট দার ফর্মস আর রিকোয়েস্ট টু অ্যাটাচ টু কপি অফ পিপি মানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস অ্যান্ড বার্থ সার্টিফিকেট উইথ দ্য ফটোকপিজ অফ দ্য প্যারেন্টস এনআইডি কার্ডস ছেলেমেয়েরা যারা তোমরা সাবমিট চাও ফর্মটা তোমরা অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং বার্থ সার্টিফিকেট তারপর হলো এর ফটোকপি বাবা মার হলো এনআইডি কার্ডের ফটোকপি এগুলো তোমরা জমা দিবা অগেন অ্যাজ আ টিচার হ্যাভ দেয়ার রেসপন্সিবিলিটিস টু ক্যারি আউট দ্য ইন্টারেস্টেড স্টুডেন্ট আর রিকোয়েস্ট টু মিট দ্য টিচার ফ্রম টেন টু ইলেভেন থার্টি এম অন মানডে অ্যান্ড ওয়েসডে এবং কেউ যদি জানতে চায় তো তোমরা কী করবা দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে সোমবারে এবং বুধবারে তোমরা কী করতে পারবা জানতে পারবা টিচারের সাথে দেখা করতে পারবা ড্রয়িং নাজমুস অ্যাটেনশন দিবা সেট দ্য ল্যাঙ্গুয়েজ অফ ইউর স্কুলস নোটিস এস সেম ডিফারেন্ট নাজমা অ্যান্ড আন্ডারস্ট্যান্ড দ্য লাস্ট ইজ ইট How is it different from our school? Diva replied, you know, in my school the same notice will be written in the following way. The student who will submit the admission form for 2023 are asked to bring two copies of PP size photographs, birth certificate with the photographs of the parents and I The meeting time will the teacher will the is from 11 to 11:30 11 a.m. on Monday and Wednesday. Rasman said, Hmm, now I can see the differences. Afterward, she told Diba to visit their classroom. While classroom, crossing the classroom, Diba saw an ongoing class and asked Nazmul, Isn't your school closed today? Nazmul replied affirmatively and added, uh, It is an extra class for the student who need extra care. Diba again loved the idea and stood for some time to see how the teacher would help the student. Diba heard the teacher saying, What do you want to learn today? One of the students said, I think today we can discuss how to write a CV. দ্য টিচার ওয়েলকাম দ্য আইডিয়া দ্যাটস গুড আইডিয়া মানে শিক্ষকের শিক্ষক আজকে তোমরা কি শিখতে চাও তো টিচার সাঁতরা বলো আমরা সিবি এলাকায় শিখতে চাই তো টিচার বলে একটা ভালো আইডিয়া দিস মেট দি বার সারপ্রাইজডন ইন আওয়ার স্কুল উই নেভার ডিসাইড দ্য টপিক টিচার টপিক ঠিক করে এবং আমাদের এসে পড়ায় আমরা এটা পড়ি আমরা টপিক ঠিক করি না মোস্ট অফ দ্য টাইম টিচার ডিসাইড দ্য টপিক We just follow the teachers. Nazmun said, I believe the students should sometimes choose the topic for the class. Also at my home, when my parents make any decision, they always ask my opinion. Though as parents they take decision they always discuss with us before taking the decision. Diva said, What a good practice. While returning, Diva contempt commented, Today I had a great experiences and definitely I will share it all these great ideas with my teacher and parents. It might open a good environment for others. She then thanked Nazmoon for দ্য ট্যোর অফ হার স্কুল তাহলে আবার কি বলছে ইউ ক্যান রেকর্ড ইউর রেসপনসেস ইন দ্য ফলোয়িং গ্রিট ওয়ান ইজ ডান ফর ইউ ট্রফিক দ্য ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ ফিচার্স অ্যান্ড দ্য ল্যাঙ্গুয়েজ ফিচার্স টু নিউট্রেলাইজ পাওয়ার তো এখানে ফর এক্সাম্পল ফ্রম দ্য টেক্সট এখানে আজকে আজ টু ব্রিং বাকি কাজগুলো দিয়েছে আমরা এখানে এই সবটা করে ফেলবো কীভাবে করব দেখো হ্যাঁ দেখো ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ ফিচার আজ টু ব্রিং আর আজ টু মিট আ মাস্ট সাবমিট হ্যাঁ আর ল্যাঙ্গুয়েজ ফিচার টু নিউটেলাইজ পাওয়ার রিকোয়েস্টেড টু অ্যাটেস্ট হোয়াট ডু ইউ ওয়ান টু লার্ন দ্যার্স এ গুড আইডিয়া তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই লেখাটা ফাঁকা জায়গায় লিখে পারবা প্রিয় শিক্ষার্থীরা যারা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ভালো থেকো